সুফি মতে শবে মিরাজ। সুফি দর্শন বা আধ্যাত্মিক পরিভাষায় শবে মেরাজ বা মিরাজ কেবল একটি ঐতিহাসিক ভ্রমণ নয়, বরং এটি আত্মার পরমাত্মার অর্থাৎ আল্লাহর সাথে মিলনের এক অনন্য উচ্চতর সোপান। সুফিগণ একে কুরবে ইলাহি বা আল্লাহর নৈকট্য লাভের চূড়ান্ত পর্যায় হিসেবে ব্যাখ্যা করেন। সুফি দর্শন অনুযায়ী শবে মেরাজের তাৎপর্য নিচে তুলে ধরা হল। এক, আত্মার ঊর্ধ্বারোহণ বা রুহানি সফর। সুফিগণের মতে মেরাজ মানে হল সিঁড়ি বা ঊর্ধ্বারোহণ। সাধারণ মানুষের জন্য এটি একটি শারীরিক ও অলৌকিক ভ্রমণ হলেও সুফি সাধকদের কাছে এটি মানুষের সীমিত আমিত্ব থেকে মুক্ত হয়ে অসীম সত্তায় বিলীন হবার পথ। এটি প্রমাণ করে যে সঠিক সাধনার মাধ্যমে মানুষের আত্মা জড় জগৎ অতিক্রম করে নূরের জগতে পৌঁছতে পারে। দুই, মাকামে মাহমুদ ও ফানা ফিল্লাহ। মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা অতিক্রম করে আরশে আজিমে পৌঁছেছিলেন। সুফি দর্শনে একে বলা হয় ফানা, অর্থাৎ নিজের অস্তিত্ব বিলীন করা, এবং বাকা, অর্থাৎ আল্লাহর সত্তায় স্থায়িত্ব লাভ করা। জিব্রাইল আলাইহিসাল্লামের একটি নির্দিষ্ট সীমানার পর আর যেতে না পারা ইঙ্গিত দেয় যে বুদ্ধি বা যুক্তি, আকল একটি নির্দিষ্ট পর্যায় পর্যন্ত পথ দেখাতে পারে, কিন্তু আল্লাহর দিদার বা সাক্ষাৎ পেতে হলে কেবল প্রেম বা ইশক প্রয়োজন। তিন, সালাত বা নামাজ মুমিনের মেরাজ। সুফি তত্ত্বে একটি বিখ্যাত উক্তি রয়েছে, আস-সালাতু মিরাজুল মুমিনিন, অর্থাৎ নামাজ হল মুমিনের মেরাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে আল্লাহর সাথে কথা বলেছেন। মুমিন বান্দা নামাজের মাধ্যমে আধ্যাত্মিকভাবে আল্লাহর সাথে সংলাপে মিলিত হয়। সুফিগণ মনে করেন নামাজের প্রতিটি রুকু ও সেজদা হল এক একটি আধ্যাত্মিক স্তর অতিক্রম করা। চার, পর্দা উন্মোচন বা কাশফ। সুফি দর্শনে মেরাজ হল সৃষ্টির রহস্যের পর্দা উন্মোচন। নবীজি এই রাতে জান্নাত, জাহান্নাম এবং মহাজাগতিক বিভিন্ন রহস্য স্বচক্ষে দেখেছেন। সুফি সাধকগণ এই ঘটনা থেকে শিক্ষা নেন যে যখন মানুষের অন্তর পাপাচার থেকে মুক্ত হয়ে আয়নার মতো স্বচ্ছ হয়, তখন তার কাছেও সৃষ্টি জগতের গূঢ় রহস্য বা হাকিকত উন্মোচিত হতে শুরু করে। পাঁচ, ইশক বা ঐশী প্রেমের চরম শিখর। সুফি কবি ও সাধকগণ যেমন মাওলানা রুমি বা ইবনে আরাবি মেরাজকে দেখেন প্রেমিক ও প্রেমাস্পদের মিলন হিসেবে। সিদরাতুল মুনতাহায় যখন জিব্রাইল আলাইহিসাল্লাম থেমে গেলেন, তখন তিনি বলেছিলেন যে আর এক চুল পরিমাণ এগোলে তার নূরের ডানা পুড়ে যাবে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেমের টানে আরও সামনে এগিয়ে গেলেন। এটি প্রমাণ করে যে স্রষ্টাকে পাওয়ার ক্ষেত্রে জ্ঞানের চেয়ে ইশক বা ভালোবাসার শক্তি অনেক বেশি।
সার কথা, সুফিদের দৃষ্টিতে মেরাজ হল মানুষের শ্রেষ্ঠত্বের ঘোষণা। এটি আমাদের শেখায় যে মানুষ কেবল রক্ত মাংসের দেহ নয়, বরং তার ভেতর এমন এক রূহ আছে যা সাত আসমান ভেদ করে স্রষ্টার সান্নিধ্য পাওয়ার যোগ্যতা রাখে। ভিডিওটি ভালো লাগলে আমাদের Arshi Islamic Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।